যার স্লোগান ছিল এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। ঠিক কিনা? সকল রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে একটি মাত্র রাজনৈতিক দল, সকল পত্রিকা বন্ধ করে মাত্র দু একটি পত্রিকা, এভাবে মানুষের বাক স্বাধীনতা, মানুষের নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, সব অধিকারকে ধ্বংস করে এক নেতার এক দেশে পরিণত করেছিল বাংলাদেশকে। কিন্তু ইতিহাস কি বলে? আমরা সেই ইতিহাসও দেখেছি, স্বৈরাচারীর মাত্রা যখন ছাড়িয়ে যায় তখন আল্লাহর ফায়সালা চলে আসে। পনেরো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমরা দেখেছি একটি প্রতাপশালী রাষ্ট্র শক্তির নির্মম পরাজয় আমরা সেদিন দেখেছি। এবং সেদিন একথাও বলা হয়েছিল যে সারা বাংলাদেশের কোথাও শেখ মুজিবের জানাজা পড়ার জন্য কোনো লোক পাওয়া যায় নাই। এরপরে আবার মানুষ মুক্ত হয়েছিল, মুক্ত গণতন্ত্র হয়েছিল। জামাত ইসলামী আবারও বাংলাদেশের জমিনে দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে এগিয়ে গিয়েছিল। দীর্ঘ লড়াই সংগ্রাম যেগুলো হয়েছে সবগুলোতে জামাত ইসলামীর অংশগ্রহণ ছিল। একটি পর্যায়ে জামাত ইসলামী বাংলাদেশের প্রত্যেকটি জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছে এবং রাষ্ট্র পরিচালনায় আমাদের নেতৃবৃন্দ অংশগ্রহণ করে জামাত ইসলামী বাংলাদেশকে একটি ইসলামী গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বাত্মক আন্দোলনের মাধ্যমে এগিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করেছি আবারও সেই দল, যেই দল এক নেতার এক দেশ শেখ মুজিবের বাংলাদেশ বানিয়েছিল, সেই দল আবার ক্ষমতায় যাওয়ার পরে সাম্রাজ্যবাদী ভারতের ইশারায় বাংলাদেশের এই জমিন থেকে ইসলামী আন্দোলনকে, ইসলামী রাজনীতিকে উৎখাত করার জন্য জামাত ইসলামীকে টার্গেট করে একের পর এক ষড়যন্ত্র বাস্তবায়ন শুরু করেছিল, যার পরিপ্রেক্ষিতে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে মিথ্যা অজুহাত দিয়ে সম্পূর্ণ অন্যায়ভাবে বিচারের নামে প্রহসন করে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে। এরপরে প্রকারান্তরে জামাত ইসলামীকে নিষিদ্ধ সংগঠনের মতো প্রকাশ্যে সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এমনকি গোপনে কোনো কর্মী বৈঠক করলেও তাকে জঙ্গি বৈঠক আখ্যা দিয়ে গ্রেফতার করে সারা দেশে একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি করেছিল।
আমরা কিন্তু দমে যাই নাই, কারণ আমরা যে আন্দোলন করে আমরা কোনো মানুষের উপর ভরসা করে আন্দোলন করি না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমরা বিশ্বাস করেছিলাম কোরআনের সে আয়াতকে, যারা আল্লাহর পথে সংগ্রাম করে আল্লাহ তাদের জন্য একটা রাস্তা বের করে দেন। সেই বিশ্বাস নিয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, অনেক ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছি। গত জাতীয় নির্বাচনের আগে অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি, কিন্তু স্বৈরাচারকে আমরা হটাতে পারিনি। শেষ পর্যন্ত আবারও বাংলাদেশে এক নেতার এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ তৈরি করার জন্য সকল ষড়যন্ত্র, সকল আয়োজন শেষ করে পুনরায় ক্ষমতায় গিয়ে তারা এই দেশ থেকে ইসলামকে, ইসলামী আন্দোলনকে মুছে দেওয়ার সকল ষড়যন্ত্র চালিয়ে যেতেছিল। এর এক পর্যায়ে এসে আমাদের বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র জনতা কোটা আন্দোলনে নামে যে আন্দোলন শুরু করেছিল, সরকার মসনদ হারানোর ভয়ে ভীত হয়ে গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে রাজপথের সে আন্দোলন দমানোর জন্য একের পর এক ছাত্র জনতাকে যখন হত্যা করতেছিল, তাদের অত্যাচার নির্যাতনের মাত্রা যখন সীমা অতিক্রম করতেছিল, তখন সেই কোটা আন্দোলন সরকার পতনের এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল। এবং সে আন্দোলনে সারা বাংলাদেশের সর্বস্তরের জনতা, পেশাজীবী সেখানে অংশগ্রহণ করেছিল। একটি সর্বাত্মক গণ আন্দোলনে পরিণত হয়েছিল, যার ফলশ্রুতিতে সরকার আরো কঠোরভাবে দমন করার জন্য গুলি চালিয়েছিল, কিন্তু রাজপথ ছেড়ে যায়নি আমাদের ছাত্র জনতা। শেষ পর্যন্ত গত পাঁচ তারিখে আপনারা দেখেছেন পঙ্গপালের মতো সারা দেশ থেকে, ঢাকার প্রত্যেকটা কেন্দ্র থেকে যখন উই পোকার মতো মানুষ উঠতেছিল, আমার তো মনে হয়েছে আল্লাহ তাআলা আব্রাহার বাহিনীকে দমন করার জন্য যেমন আবাবিল পাঠিয়েছিলেন, সেই দিন আমরা মনে করেছি এই স্বৈরাচারকে দমন করার জন্য আল্লাহ আবাবিলকে মানুষের আকার দিয়ে যেন ঢাকার রাজপথে দিয়েছেন। একটা বিশাল সমুদ্রের মতো স্রোত যখন বঙ্গভবনের দিকে যাওয়া শুরু করেছে, তখন এক নেতার এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ যারা তৈরি করেছিল, তারা শেষ পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে বাংলাদেশের মসনদ ফেলে তারা নানার বাড়ি দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই আন্দোলনের মধ্য দিয়ে কি হয়েছে? এই আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘদিন সুদীর্ঘ ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন, ইসলামী রাজনীতিকে সম্পূর্ণ উৎখাত করার যারা ষড়যন্ত্র করেছিল তাদের পতন হয়েছে। এই আন্দোলনের মাধ্যমে কি হয়েছে? যারা বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাদেরকে ন্যাক্কারজনকভাবে নির্যাতন করেছে, তাদের হাতে কড়া পরিয়েছে, রিমান্ডের পর রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে, ডান্ডা বেড়ি পরিয়ে যারা তাদেরকে বেইজ্জত করার চেষ্টা করেছে, এই আন্দোলনের মধ্য দিয়ে সেই সেই স্বৈরাচারের পতন হয়েছে। যারা বাংলাদেশ থেকে ইসলামী শিক্ষাকে দূর করে দেওয়ার জন্য, ব্রাহ্মণ্যবাদী শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার জন্য সেই ইসকনের সদস্য ভারত থেকে প্রশিক্ষণ নেওয়া সেই নৌফেল শিক্ষামন্ত্রীর মাধ্যমে যখন বাংলাদেশে একটি ধর্মনিরপেক্ষতার নামে একটি ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা দিয়ে গোটা জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছিল, বিগত পাঁচ তারিখ সেদিন সেই স্বৈরাচারের পতন হয়েছে। তার মধ্য দিয়ে দীর্ঘদিনের রুদ্ধশ্বাস অবস্থা থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। বাংলাদেশ পথ হারিয়েছিল, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ তাদের পথ খুঁজে পেয়েছে। এজন্য আমি আজকের এই সম্মেলন থেকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের বুকের তাজা রক্ত দিয়ে যারা বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় মুক্তিযুদ্ধের সূচনা করেছে, আমরা তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের জন্য তাদের শাহাদতকে যেন আল্লাহ কবুল করেন, আমরা সেই দোয়া করি। এবং আমরা মনে করি এই এই আন্দোলন সংগ্রামের সকল কৃতিত্ব তাদের, আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আল্লাহর সাহায্যে বাংলাদেশের মানুষকে একটি কারাগার থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। প্রিয় ভাইরা, এখন এখন আমরা কি করব? এক শেখ হাসিনার পতনের মধ্যে দিয়েই আমাদের চূড়ান্ত বিজয় অর্জন হয়েছে এটা আমরা বলতে পারবো না। কারণ আমরা শুধু কারো পতনের জন্য সংগ্রাম করি না, বরঞ্চ আমাদের সংগ্রামের মূল লক্ষ্য হচ্ছে আমাদের প্রিয় এই মাতৃভূমি বাংলাদেশে আমরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চাই, আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। আমাদের ছাত্র ভাইরা we want justice বলে যে চিৎকার দিয়েছিল, আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলাদেশে সত্যিকার অর্থে কোরআন আলোকে সেই ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করতে চাই। আর এই সব কিছু তখনই সম্ভব হবে যদি বাংলাদেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হয়, একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম হয়, তাহলে সত্যিকারের মানুষের বিজয় আসবে, সত্যিকারের মানুষের মুক্তি আসবে। আমরা সেই বিজয় না আসা পর্যন্ত আমরা বিজয় উদযাপন করব না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগ দিয়েছেন আমাদের ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে, সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা চূড়ান্ত বিজয়ের জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, বাংলাদেশের মানুষ আশাহত ছিল, আপনারা জানেন, এজন্যই ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু বাংলাদেশের আপামর জনতা বা ঘর থেকে বের হয়েছিল, কারণ তাদের বুকে এক বুক জ্বালা ছিল, তারা কথা বলতে পারে নাই, মত প্রকাশ করতে পারে নাই। তারা সেদিন রাস্তায় নেমে এসেছিল একটি প্রত্যাশা নিয়ে যে একটি নতুন বাংলাদেশ চাই। আজকে সেই নতুন বাংলাদেশের প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে। সেই নতুন বাংলাদেশ কেমন হবে? সেই নতুন বাংলাদেশ হবে এমন একটি বাংলাদেশ যেখানে সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, বৈষম্য থাকবে না, নির্যাতন থাকবে না, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, সেই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ। সেই নতুন বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশের মানুষ আজকে অধীর আগ্রহ নিয়ে জামাত ইসলামীর দিকে তাকিয়ে আছে। আজকে বাংলাদেশে যে কয়েকটি দলকে হাতে গোনা যায়, সেখানে হচ্ছে জামাত ইসলামী, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, ঠিক কিনা? এই তিনটি দলের মধ্যে, চারটি দলের মধ্যে নেতৃত্বে এই দেশে সরকার গঠন করতে হবে। এজন্য যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা সেই সুযোগকে কাজে লাগাতে হবে। আজকে থেকে আমরা বলতে চাই, জামাত ইসলামী কারো উপর প্রতিশোধ নিতে চায় না, জামাত ইসলামী প্রতিহিংসার রাজনীতি করে না, কিন্তু কেউ অন্যায় করলে জামাত ইসলামী প্রতিরোধ করতে জানে।
ঠিক।
আমরা প্রতিহিংসার কাজ করব না, আমরা প্রতিশোধের কাজ করব না, কিন্তু প্রয়োজন হলে আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং ভাইয়েরা, আসুন আসুন আমাদেরকে সেই নতুন বাংলাদেশের প্রেক্ষাপট তৈরি করার জন্য আজকে থেকে আমাদেরকে কাজে নেমে যেতে হবে। আর সেটা হলো কি? সেটা হলো উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের প্রত্যেকটা ঘরে ঘরে জামাত ইসলামীর দাওয়াত পৌঁছে দিতে হবে।
নতুন বাংলাদেশের স্বপ্নে এই এলাকার সকল মানুষকে উজ্জীবিত করতে হবে এবং আমরা আমাদের দাওয়াতকে আজকে সম্প্রসারণ করার মাধ্যমে, আমাদের সংগঠনকে সম্প্রসারণ করার মাধ্যমে, আমাদের সংগঠনকে গণসংগঠনে পরিণত করার মাধ্যমে এই এলাকাকে জামাত ইসলামীর দুর্জয় ঘাঁটিতে পরিণত করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলায় যাতে আমরা রাজপথ থেকে বিজয় ছিনিয়ে আনতে পারি, সেই জন্য গণ আন্দোলন গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার আসুন, জামাত ইসলামীর নির্দেশনা সেটাই, চূড়ান্ত বিজয় আসেনি, চূড়ান্ত বিজয়ের ক্ষেত্র তৈরি হচ্ছে। সুতরাং আমরা এতদিন তো অনেক অজুহাত দিয়েছি, তাই না? অ্যারেস্ট করবে, গ্রেফতার করবে, মামলা দেবে, বের হতে পারতেছি না, কোথাও বৈঠক করতে পারতেছি না, অনেকগুলো বিষয় আমরা আগে বলেছি। আর আল্লাহ তাআলার সাহায্য এসে গেছে। আমি প্রায় সময় বলতাম, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশে হারা হাসি অন্ধকারে ফিরে আসে। এই হলের একটা মিটিং এ আমি বলেছিলাম, আল্লাহ তাআলা তো সাহায্য করেছে, আল্লাহ আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ করেছেন। আল্লাহ অকল্পনীয়, যেটা একদিন দুই দিন আগেও বাংলাদেশের কোন মানুষ কল্পনা করেনি এমন একটা সরকারের পরাজয় হবে, কেউ কল্পনা করেনি।
করে নাই,
আল্লাহ তাআলা গায়েবী ভাবে সেই বিজয় আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আল্লাহর ওয়াদা আল্লাহ পালন করেছেন। এখন আমাদের ওয়াদা পালন করার সময় এসেছে।
এসে গেছে। ঠিক।
আমরা কি কতটুকু কাজ করবো আল্লাহর দ্বীনের জন্য, আমরা কত মানুষের কাছে দাওয়াত পৌঁছাবো আল্লাহর দ্বীনের জন্য, আমরা কিভাবে এই জমিনকে ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত করব, এখন আমাদের কাজ আজকে থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবেন তো?
ইনশাআল্লাহ।
এই কাজ যদি আমরা না পারি, আল্লাহর কাছে দায়ী হতে হবে। আল্লাহ বলবেন, আমি তো সুযোগ দিয়েছিলাম, কিন্তু তোমরা সেই সুযোগকে কাজে লাগাওনি।
লাগাও নেই।
আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, আমাদের ওকিয়ার একটি সন্তান শাহজাহান ভাই, একটু আগেই আমরা একসাথে ঈদগাঁও উপজেলার একটি বিশাল কর্মী সম্মেলন, একদিনের নোটিশে প্রায় দুই হাজারের মতো উপস্থিত হবে, এদের একটি কর্মী সম্মেলনে তিনি প্রধান অতিথির ভাষণ দিয়েছেন, আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন এবং উনি সেই মেসেজটা দিয়েছেন, সেটা হলো সময়ের এই সুযোগে নতুন বাংলাদেশের জন্য আমাদেরকে এখনই মাঠে নামতে হবে, কাজ করতে হবে, ক্ষেত্র প্রস্তুত করতে হবে। আশা করি সংগঠনের সেই মেসেজকে অত্যন্ত আন্তরিকতার সাথে গ্রহণ করে আমরা আজকে থেকে মাঠে ময়দানে কাজে নেমে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের চূড়ান্ত বিজয় খুব বেশি দূরে নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দিনের জন্য কবুল করুন এবং পালংখালী ইউনিয়নের প্রতিটি ঘর যেন ইসলামী আন্দোলনের দুর্গে পরিণত হয়, সেই পরিবেশ সৃষ্টি করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আমিন।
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 ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।